জলপাইগুড়িতে পথ অবরোধ। জলপাইগুড়ি শিলিগুড়ির রাস্তায় মোহিতনগর ঝাবাড়ি মোড়, চৌরঙ্গি মোড় এলাকায় ধুলোর দাপটে অতিষ্ঠ এলাকাবাসী। প্রায়শই দুর্ঘটনা লেগেই রয়েছে বলে অভিযোগ। বেশ কয়েক জায়গায় দফায় দফায় পথ অবরোধে সামিল বাসিন্দারা। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরে অবশ্য প্রশাসনের আশ্বাসে রাস্তায় জল দেওয়া হলে অবরোধ উঠে যায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, ধুলোয় জর্জরিত এলাকার বাসিন্দা থেকে দোকানদার এবং নিত্যযাত্রীরা। দ্রুত রাস্তা মেরামতের দাবি বাসিন্দাদের। অতি সত্বর এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বাসিন্দারা বলে জানান।
জলের আন্দোলন না করে না, পাকার আন্দোলন করো, তাহলে ঠিক আছে, পাকা করে ভালো হবে। এখন পাকা করো।
এখানকার সমস্ত দোকানদার, ব্যবসায়ী সমিতি এবং যারা আশেপাশে যত রকম লোকজন আছে, তারা প্রত্যেকে মিলে, স্কুল কলেজ তো আছেই, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, তাদের একদম এত ধুলা, নাক মুখ চোখ বন্ধ হয়ে যাচ্ছে, হাঁপানি, কাশের টান, নানা রকম অসুবিধা হচ্ছে। আচ্ছা। আর এই মুহূর্তে রোডের যে কাজটা হবে, সেই কাজটাও বন্ধ আছে, শুধু ডলোমাইট আর সিমেন্ট হয়ে গেছে, শুধু ধুলা। এই ধুলার জন্য মানুষ কেউ থাকতে পারতেছে না। এর জন্য আজকে এখানকার সমস্ত ব্যবসায়ী সমিতি, দোকানদার, এই জায়গায় স্থানীয় মানুষজন সবাই মিলে এই জায়গাটাকে পথ অবরোধ করা হয়। তারপরে প্রশাসনের উপর লেভেলের যে কর্তারা আছে, তাদের সাথে আমাদের কথাবার্তা হয়। তারপর এই 3 দিন সিরিয়াল প্রত্যেক টাইম টু টাইম জলটা দিবে। এরপরে যদি টাইম টু টাইম জল না দেয়, কাজের যদি সুরাহা না হয়, 3 দিন বাদে আমরা আবার সারা দিন রাত পথ অবরোধ করতে বাধ্য থাকবো। এই বলে আমাদের সাথে সমস্ত রকম খুব সুন্দরভাবে একটা আলোচনার জায়গা তৈরি হলো। এরপরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে গাড়িটাকে ছাড়লাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ মিত্র।
দিলীপ মিত্র। সমস্যা আপনাদের এখানে?
প্রায় 3 মাসের বেশি সময়। হ্যাঁ। রাস্তাটা যখন আমাদের ভাঙা ছিল, হ্যাঁ। এটাকে দেখলাম নতুন করে বানানোর একটা প্রয়াস নেওয়া হলো। তো রাস্তাটা যেরকম ছিল ঠিক ছিল, যখন দেখলাম না বানাচ্ছে বেশ ভালো কথা। তাহলে কথা হচ্ছে কি, আমাদের প্রশ্ন হচ্ছে কি, যে রাস্তাটা যেরকম ছিল সেরকমই ভালো ছিল, এটা ভাঙার পরে এবং কিছু একটা মিক্সিং ফেলেছে, কিন্তু ধুলা বেশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। দিনে কয়েকবার জল দিচ্ছে, কিন্তু জল না দিলে ধুলা হচ্ছে, জল দিলে আমাদের বাইক স্কিড করছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে? এই আমাদের অনেক বড় সমস্যা হচ্ছে।
কি নাম আপনাদের?
প্রসেনজিৎ সরকার, মোহিতনগর রায়গঞ্জ।